আমি তোমাকে অনেক ভালোবাসি বাবা, প্রয়োজন হলে তুমি সব সময় আমাকে পাশে পাবে। ঠিক এভাবেই এবার ছেলে আব্রাহাম খান জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানালো ঢালিউড সুপারস্টার শাকিব খান। সম্প্রতি শাকিব খান তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন, যেখানে ছেলে আব্রাহাম খান জয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করে শাকিব খান লিখেছেন, শুভ জন্মদিন আব্রাহাম, মনে রাখবে আমি সব সময় আছি যখন তোমার প্রয়োজন হবে, অনেক ভালোবাসি বাবা। আর ছেলের প্রতি শাকিবের এমন ভালোবাসা দেখে শাকিবকে প্রশংসায় ভাসাচ্ছেন দর্শকরা। জানা যায়, দীর্ঘদিন দুবাইয়ে অবস্থান করার পর এবার ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন উদযাপন করার জন্যই দেশে ফিরেছেন এই সুপারস্টার। সো ভিউয়ার্স, ছেলের প্রতি বাবা শাকিব খানের এমন ভালোবাসা দেখে আপনাদের কাছে কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।